সকাল আটটার ট্রেন ছাড়ল বেলা বারোটায়। ঘষা কাচের ওপারে স্নিগ্ধ পরিবেশ, এক অদ্ভুত অনুভূতি। মনে একাধিক প্রশ্ন। কুম্ভমেলায় নাকি পঞ্চাশ কোটি মানুষের পা পড়েছে। এত মানুষের বিশ্বাসে শুধুই অমৃত। আমরাও চলেছি অমৃতের খোঁজে। নিজের পরিধেয় বস্ত্রটুকু দান করে ধুলো ভরা পথে হেঁটে চলেছেন পুষ্যভূতি বংশের রাজা প্রভাকর বর্ধনের পুত্র হর্ষবর্ধন। দৃপ্ত সে হাঁটার ভঙ্গি, অদ্ভুত তেজ গোটা শরীরে। এক চৈনিক যুবক গোটা দৃশ্য দেখছেন অবাক চোখে। ইতিহাস পড়ে এই যুবককেই চিনেছেন ইউএন সাং নামে। কুম্ভমেলার শুরুটা ঠিক কবে হয়েছিল তা সঠিকভাবে বলা যায় না। কুম্ভমেলার সঙ্গে সমুদ্র মন্থনের প্রত্যক্ষ যোগ আছে, তাই অনেকের বিশ্বাস সমুদ্র মন্থনের পরই কুম্ভমেলার শুরু হয়েছিল। তবে সে নেহাতি বিশ্বাসের কথা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে কুম্ভমেলার বয়স নয় নয় করে আটশো পঞ্চাশ বছর। অন্য মতে আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভমেলা শুরু হয়। অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য ভারত জুড়ে মঠ প্রতিষ্ঠা ও ধর্মীয় সমাবেশ করেন। তখনই কুম্ভমেলার সূচনা হয়। অনেকে আবার মনে করেন কুম্ভমেলার শুরু গুপ্তযুগে। সম্রাট হর্ষবর্ধনের রাজত্বকাল ছশো খ্রিস্টাব্দ, তার আমলেও কুম্ভমেলা আয়োজিত হতো বলে প্রমাণ মিলেছে। হর্ষবর্ধন প্রয়াগে তিন নদীর সঙ্গমে প্রতি পাঁচ বছর অন্তর কুম্ভমেলার আয়োজন করতেন। যদিও ইতিহাসবিদদের একাংশের মতে উনিশ শতকের আগে ভারতে এত বড় তীর্থযাত্রার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে প্রাচীন পুঁথিতে মাঘ মেলার উল্লেখ মেলে, যার সঙ্গে কুম্ভমেলার সাদৃশ্যও মেলে। স্বাধীনতার আগে কুম্ভমেলার আয়োজন করত খোদ ব্রিটিশ সরকার। উনিশশো চুয়ান্ন সালে স্বাধীন ভারতের কুম্ভে স্নান করেছিলেন জওহরলাল নেহেরু থেকে প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদও।
দুর্বাসার অভিশাপে দেবতারা শ্রীহীন হয়ে পড়েন, দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতালে। তখন বিষ্ণুর পরামর্শে সমুদ্র মন্থন শুরু হয়। মন্থনে উঠে আসে অমৃত। সুর অসুর উভয়েই অমৃতের দাবিতে যুদ্ধ করেন। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, বৃহস্পতি কুম্ভকে অসুরদের হাত থেকে রক্ষা করেন এবং শনিও অমৃত ঘটকে রক্ষা করেছিলেন। পরিশেষে বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করান। এই বারো দিনের যুদ্ধে পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত ছলকে পড়ে। সেই চার স্থান প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে কুম্ভ মেলার আয়োজন করা হয়। এখানে একটা কথা মনে রাখতে হবে, দেবাসুরের একদিন অর্থাৎ আমাদের এক বছর। বৃহস্পতি বৃষ রাশিতে এবং সূর্য মকরে থাকলে প্রয়াগে মেলার আয়োজন করা হয়। সূর্য মেষে এবং বৃহস্পতি কুম্ভে থাকলে হরিদ্বারে কুম্ভ অনুষ্ঠিত হয়। সূর্য এবং বৃহস্পতি সিংহ রাশিতে থাকলে নাসিকে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আবার বৃহস্পতি যখন সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে থাকে তখন উজ্জয়িনীতে আয়োজন করা হয় কুম্ভের। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য ও চন্দ্র মকরে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভের সঙ্গে সূর্য এবং চাঁদের যোগ অত্যন্ত বিজ্ঞানসম্মত। শাস্ত্র বলছে সূর্য সৃষ্টি অগ্নিতত্ত্বে এবং সোম তত্ত্ব দ্বারা শাসিত চাঁদ। এই সূর্য ও চন্দ্র সমগ্র মহাবিশ্বের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। তাই সূর্য চন্দ্রকে বলা হয় অগ্নিশমিয়াম। অগ্নি এবং সোমতত্ত্ব দ্বারা অণুজীব এবং বৃহৎ জগতের অস্তিত্ব বর্তমান। আমাদের সমগ্র অ্যানাবলিজম সূর্য এবং চন্দ্র দ্বারা টিকে থাকে, যা ভৌত দেহে পিঙ্কলা এবং ইদা হিসেবে প্রতিনিধিত্ব করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে সমুদ্র মন্থন কাহিনীতে কেন সূর্য ও চন্দ্রকে এত গুরুত্ব দেওয়া হয়। সাধারণ মানুষের কাছে এত জটিল তথ্য মুখ্য নয়, তাদের কাছে মুখ্য শুধুমাত্র মনের বিশ্বাস।
পাপ মুছে গেছে এটা আমি বলবো না। দেখুন, পাপ পুণ্য সব কিন্তু ওপরওয়ালার ব্যাপার। কারণ ভগবান ঈশ্বর, ঈশ্বরের কাছে আমরা কতটা মুক্ত হলাম, কতটা পাপী হলাম, কতটা পুণ্য করলাম, সেটা সময় বা উপরওয়ালা জানেন, উনি সব কিছুই জানেন। কিন্তু কুম্ভ স্নানে আসার আমার যে মানসিক প্রশান্তি, এই প্রশান্তির জন্য এসছি। এবং সাধারণ মানুষ, এত লোক, পঞ্চাশ কোটি লোক যেখানে আসছে, ষাট কোটি লোক আসছে, তারা কিন্তু সাময়িক মানসিক প্রশান্তি যে না আমি পুণ্য করতে আসছি, পুণ্য অর্জনের জন্য আসছি, এই প্রশান্তির জন্য কিন্তু আসছে। তাতে পাপ পুণ্য কার মুছে গেল, ধুয়ে গেল বা এক তৃতীয়াংশ হলো কি হলো না, সেটা বড় প্রশ্ন নয়।
बहुत बड़ी आस्था का संगम है, नहीं तो इतने लोग नहीं आते। अगर ऐसा नहीं होता तो लोग यहाँ नहीं आते। इतना दूर से पैदल चल के पंद्रह किलोमीटर बीस किलोमीटर दूर गाड़ियाँ रोक दी गई, वहाँ से लोग पैदल चल करके आए, नहाए और बस केवल मुझे बस संगम पहुँचना, गंगा स्नान करना है, बस केवल एक ही, उनका दूसरा कोई उद्देश्य नहीं था।
মহাকুম্ভে স্নান করেছেন?
হ্যাঁ, জানি না।
পুণ্য লাভ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, স্নান করেছি, খুব ভালো স্নান করেছি।
স্নান করেছেন, পুণ্য লাভ হলো?
এই ভগবান জানে।
তেসরা জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মোট ছটি শাহী স্নানের নির্ঘণ্ট ছিল। পৌরাণিক বিশ্বাস বলে মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়। হর পার্বতী পর্যন্ত মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে আসেন কুম্ভ স্নানে। সূর্য, শনি, চন্দ্র এবং বৃহস্পতির অবস্থানে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি পায় এবং তা মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। অন্তত বিশ্বাস এমনটাই। প্রয়াগ সঙ্গমে স্নান করে ভক্তরা দর্শন করেন নাগবাসুকীর মন্দির। সঙ্গমের পবিত্র উত্তর পশ্চিম তীরে অবস্থিত এই মন্দির। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল খ্রিস্টীয় দশম শতাব্দীতে। বর্তমান কাঠামোটি আঠেরো শতকে মারাঠা রাজা শ্রীধর ভোঁসলে তৈরি করিয়েছিলেন। সমুদ্র মন্থনে মন্দার পর্বতের ঘর্ষণে প্রবল আঘাত পান বাসুকী। তখন বিষ্ণুর অনুরোধে প্রয়াগের ত্রিবেণীতে বাসুকী বিশ্রাম নেন। পবিত্র ত্রিবেণী সঙ্গম তার আঘাত নিরাময় করে। এরপর বাসুকী থেকে যান ত্রিবেণীতে, তবে দুটি শর্তের বিনিময়ে। প্রথমত, ভক্তদের সঙ্গমে স্নান করার পর তাঁর দর্শন করতে হবে এবং প্রতি নাগ পঞ্চমীতে তাঁর পুজো করতে হবে। মহাকুম্ভ উপলক্ষে এবার প্রয়াগরাজে প্রায় অর্ধ শত কোটি মানুষের ভিড়। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। সরস্বতী এখানে অন্তঃসলীলা। গঙ্গা যমুনার মতো সরস্বতীও হিন্দু শাস্ত্রে এক গুরুত্বপূর্ণ স্থান নিয়েছে। ব্রহ্মার মুখ থেকে জন্ম নিয়েছিল সরস্বতী এবং তা হয়েছিল মর্তেই। উত্তরাখণ্ডের মানা গ্রামে সরস্বতীর জন্ম হয়।
মহাভারতেও মানা গ্রামের উল্লেখ পাওয়া যায়। এই গ্রাম থেকেই স্বর্গের পথ যায় বলে মনে করা হয়। মধ্য জানুয়ারি থেকে ফেব্রুয়ারির প্রায় শেষ সময় ধরে প্রয়াগরাজে কুম্ভমেলা। এ সময়টা এক অদ্ভুত আবহাওয়া। দিনের বেলায় যেমন অস্বস্তিকর গরম, রাতে তেমন হাড় কাঁপানো শীত। দিন রাত উপেক্ষা করে কাতারে কাতারে মানুষ অমৃতের সন্ধানে ডুব দিচ্ছেন পুণ্য সঙ্গমে।
और पुण्य तो अपने कर्म पे आधारित है ना, हम क्या काम कर रहे हैं। अब गंगा स्नान करने से अगर पाप धुल जाए तो सब गंगा में आके स्नान कर लें, कोई भी पाप करके आए यहाँ गंगा में स्नान कर ले, उसका पाप खत्म हो गया।
স্নান করেছেন?
স্নান করবো না, স্নান
পুণ্য লাভ হয়েছে?
লাভ লোকসান বুঝি না, করেছে
কি শুনেছেন?
কে জানে।
মহাকুম্ভে স্নান করেছেন?
হ্যাঁ, করেছি কাল রাত বারোটা দশে।
পুণ্য লাভ স্নান হয়েছে?
সেটা বলতে পারবো না, স্নান করেছি, লাভ কতটা হয়েছে সেটা একমাত্র মহাদেব জানেন।
পাপ মুক্ত, পাপ মুক্ত হয়েছে?
সেটা বললাম কি একমাত্র মহাদেব জানেন। আমাদের কর্মরতভাবে এসেছি, কর্ম করেছি, ব্যাস এটুকুই।
আদি মেলা পেরিয়ে কুম্ভ এখন অনেক আধুনিক। গঙ্গার উপরে ভাসমান পিপের একাধিক পুল, মাইলের পর মাইল বিস্তৃত কুম্ভমেলা, হাজার হাজার আখড়া। সেখানে বাস করছেন সাধু সন্ত থেকে শুরু করে আম জনতাও। এই আখড়াগুলির কয়েকটা আবার রীতিমতো থিমেটিক। কোথাও বা অস্থায়ী আস্তানা তৈরি হয়েছে রকেটের আকারে, কোথাও গড়ে উঠেছে কেল্লা, কোথাও আবার কোটি রুদ্রাক্ষ দিয়ে সাজানো হয়েছে আখড়া। সকল দর্শনার্থী প্রবেশ করছেন খালি পায়ে। গোটা আখড়ায় নানান আকৃতির ত্রিশূল।
মহাকুম্ভে স্নান করেছেন?
হ্যাঁ, কখন করেছি এটা জিজ্ঞাসা করলে বলবো।
পুণ্য লাভ পেয়েছেন?
জানি না, ভগবান জানে।
তো পাপ ধুলো?
সব স্বয়ং বিশ্বনাথ।
এবারের কুম্ভে নজর কেড়েছেন একাধিক সন্ন্যাসী। তাদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন আত্মা প্রেম গিরি মহারাজ। সাত ফুট লম্বায় সাধক জনপ্রিয় হয়েছেন পেশিবহুল বাবা নামে। অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন যে তিনিই ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম। মূলত রাশিয়ার বাসিন্দা আত্মাপ্রেম গিরি তিরিশ বছর আগে সনাতন ধর্ম গ্রহণ করেছিলেন। মহাকুম্ভের আসরে দেখা মিলেছে আইআইটি বাবা আভে সিং এর। প্রাক্তন অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার আভে সিং চাকরি করেছেন বিদেশে। কানাডা থেকে ফিরে তিনি আধ্যাত্মিকতার পথ অবলম্বন করেন। গত পনেরো বছর ধরে নিজের একটি হাত উপরে তুলে রেখেছেন রাধেপুরী বাবা।
ইতিমধ্যে হাতের নখ বেড়েছে, আঙুলগুলি জুড়ে গিয়েছে, তবুও তপস্যা ভঙ্গ করেননি। বিশ্ব কল্যাণের জন্য এই কঠোর তপস্যা বলছেন তাঁর ভক্তরা। কিন্নর আখড়ার প্রধান ট্রান্সজেন্ডার সাধিকা লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠীও এবারের কুম্ভ মেলার আইকন। এবারের কুম্ভে নিজেকে সংসারের কল্যাণে নিয়োজিত করে সাধনার পথ বেছে নিয়েছেন বলিউড অভিনেত্রী মমতা কুলকার্নি। রাতের বেলায় নিয়নের আলোয় ঝলমল করছে গোটা মেলাক্ষেত্র। কুম্ভমেলা যেন মিনি ভারতবর্ষ। একই ছাউনিতে রাত কাটাচ্ছে বাংলা, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক। এখানে না আছে খাবারের চিন্তা, না আছে রাত কাটানোর ভাবনা। মনের গভীরে বিরাজ করছেন ঈশ্বর স্বয়ং। চারিদিকে নিশ্ছিদ্র নিরাপত্তা, পর্যাপ্ত পুলিশ, তৎপর বিপর্যয় মোকাবিলা বাহিনী। তবুও দুর্ঘটনা এড়ানো যায়নি। উনিশে জানুয়ারি বিধ্বংসী আগুন লাগে কুম্ভে। এরপর উনত্রিশে জানুয়ারি পদপিষ্টের ঘটনা। মহাকুম্ভে পদপিষ্ট হয়ে তিরিশ জন প্রাণ হারান। অসমর্থিত সূত্র বলছে সংখ্যাটা আরও বেশি। তার পরের দিনই ফের আগুন লাগে কুম্ভমেলায়, পুড়ে ছাই হয়ে যায় সেক্টর বাইশের পনেরোটি তাঁবু। এরপর পনেরোই ফেব্রুয়ারি মির্জাপুর প্রয়াগরাজ মহাসড়কে দুর্ঘটনায় দশ জনের মৃত্যু হয়। ওই দিনই রাত এগারোটা নিউ দিল্লি স্টেশনে কুম্ভগামী ট্রেনে বিশৃঙ্খলায় মারা যান অন্তত আঠেরো জন। উত্তরপ্রদেশ রাজনীতি তোলপাড় হয়। বিরোধীরা তোপদাগে যোগী সরকারের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরের নিরাপত্তার সঙ্গে তুলনা টানেন কুম্ভের। নরনারায়ণ সেবায় কুম্ভে উপস্থিত ছিল অসংখ্য স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। বাংলা থেকে রয়েছে ভারত সেবাশ্রম। তাদের অমৃতের সন্ধানে আগত অসংখ্য মানুষের খাদ্য, বাসস্থান এবং ঔষধের ভরসা যোগাচ্ছে এই প্রতিষ্ঠান। এদের কাছে অমৃতের সন্ধান বলতে মানব সেবা।
মানুষের একটা বিশ্বাস, একশো চুয়াল্লিশ বছর পর আবার এই ধার যোগটা লেগেছে, এটা সকলের একটা আত্মবিশ্বাস। আমরা এখানে স্নান করলে আমাদের পুণ্য লাভ হবে, এটাকে আত্মবিশ্বাসকে আমরা সরাতে পারবো না। আর যেখানে যার বিশ্বাস নেই সেটা হবে না, এটা সোজা কথা। আর আমাদের ভারতবর্ষ আত্মবিশ্বাসের উপর নির্ভরতা আছে, চিরকাল থাকবে, এখনও থাকবে।
এবারের মহাকুম্ভের অর্থনৈতিক আঙ্গিকটাও নজরকাড়া। উত্তরপ্রদেশ সরকারের অনুমান সত্যি করে কুম্ভমেলায় ভিড় জমেছে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি। এবার আসা যাক আয়ের অঙ্কে। চল্লিশ কোটি পুণ্যার্থী গড়ে পাঁচ হাজার টাকা খরচ করলে বাণিজ্য দু লক্ষ কোটি টাকা। পঁয়তাল্লিশ দিনে জিএসটি পঞ্চাশ হাজার কোটি টাকা। সরকারের ঘরে রাজস্ব বাবদ আয় এক লক্ষ কোটি টাকা। লাভবান হলেন ছোট থেকে মাঝারি ব্যবসায়ীরাও। একটি কুম্ভ বাড়িয়ে দিল দেশের জিডিপিকেও। ধর্ম বাদ দিলেও মহাকুম্ভ মহান।
Calcutta television network.